পড়াশোনা করার সময় সব থেকে কমন একটা প্রশ্ন যে ভাইয়া আমি একদিনে কয়টা Subject একসাথে পড়বো? আমি কি দিনে একটা Subject পড়বো নাকি আমি দিনে একসাথে সবগুলো Subject পড়ার চেষ্টা করব? এটা আসলে উত্তরটা কি হবে? আমি সুন্দরভাবে আজকে তোমাকে এটা বোঝানোর চেষ্টা করব যে একদিনে আসলেই কতটা Subject পড়া উচিত এবং কিভাবে পড়া উচিত, এটার রোডম্যাপ এবং প্ল্যানটা কেমন হওয়া উচিত। সুন্দর একটা গাইডলাইন ভিডিও তুমি পাবা। অর্থাৎ একদিনে কয়টা Subject পড়বা এটা নিয়ে আর কোনো প্রশ্ন তোমার মনে থাকবে না ইনশাল্লাহ। সো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। ওকে, দেখো প্রথম তুমি প্রশ্ন যেটা করো যে আমরা যেটা করি, ভাইয়া আমি কি একদিনে একটা Subject পড়বো? আমি এক বাক্যে উত্তর দিব যে না, একদিনে কখনোই একটা Subject পড়া যাবে না। কেন যাবে না? তোমাকে একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাই। এখন তো শীত চলে আসছে, তাই না? সবার হাঁসের মাংস খাইতে ভাল লাগে, ধরে নাও তোমারও হাঁসের মাংস খাইতে ভাল লাগে। ওকে, তো এখন তোমাকে যদি আমি প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা, রাতে, একদম ঘুমাতে যাওয়ার আগে সবসময় হাঁসের মাংস খাওয়াই, তোমার কি ভাল লাগবে ভাই? তোমার কিন্তু ভালো লাগবে না। একটা সময় তোমার প্রতি একটা কি বিরক্ত এসে যাবে, দূর হাঁসের মাংস ভালো লাগবে না, তোমার একটা সময় আলু ভর্তা খাইতেও মন যাবে, তাই না? এরকম হবে। তার মানে তুমি যতই ফেভারেট খাবার হোক না কেন তোমার হাঁসের মাংস, তোমাকে যদি বারবার একই বিষয় দেওয়া হয়, তোমার একটা পর্যায়ে গিয়ে ওই খাবারটাও তোমার আর ভালো লাগবে না। এটা বাস্তবতা, এটা বোঝো, বুঝছো কেন বললাম এই কথাটা? একটু তোমাকে বুঝিয়ে বলতেছি। তার আগে বলো তো কাদের কাদের হাঁসের মাংস খাইতে ভালো লাগে, একটু কমেন্ট বক্সে জানাই, আমি দেখতে চাই। এখন কেন এটা বললাম? তার কারণ দেখো ভাই, তোমার কাছে Subject আছে অনেকগুলা, তোমার কাছে বাংলা আছে, ইংলিশ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, অনেক কিছু Subject আছে। এখন তুমি যদি পুরাটা দিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটা সাবজেক্টই পড়ো, তুমি একটা পর্যায়ে দেখবা তোমার ভিতরে একটা মানে ভালো লাগা কাজ করবে না, তুমি ওই এনার্জিটা পাবে না। সকালবেলা সাপোজ ধরে নাও তুমি ম্যাথ করা শুরু করলা, রাতেও যদি ওই দিন দুপুর সব সময় যদি খালি ম্যাথই করতে থাকো, একটা সময় যে একদম বিরক্ত লাগে, ভালো লাগতেছে না, বাদ দিই। তার মানে একটা Subject সারাদিন যদি একটা Subject পড়া হয়, তখন দেখবো ওই Subject তোমার একটা বিরক্তবোধ চলে আসবে। সেটা করা যাবে না। হ্যাঁ, পরীক্ষার আগে আবার যেন এমন কইরো না, ধরে নাও তোমার কালকে ম্যাথ পরীক্ষা, তোমাকে আজকে তো ম্যাথ করতেই হবে, কালকে বাংলা পরীক্ষা, তোমাকে তো আজকে বাংলা পড়তেই হবে। এটা কিন্তু আলাদা, আমি পুরো প্ল্যানটা বলতেছি। ওকে, পরীক্ষার আগের হিসেব আলাদা। নাম্বার 2, আচ্ছা ভাইয়া আমি কি একদিনে সবগুলো Subject একটু একটু করে পড়বো? উত্তর হইল না, এটাও করা যাবে না। কেন? তোমাকে আবার সেম বিষয়, ধরে নাও তোমার দই খাইতে ভাল লাগে, মিষ্টি খাইতে ভাল লাগে, তারপরে আলু ভর্তা খাইতে ভাল লাগে, গরুর মাংস খাইতে ভাল লাগে, হাঁসের মাংস খাইতে ভাল লাগে, সবগুলো যদি এক জায়গায় করে তোমাকে খাইতে দিই কেমন লাগবে? ভাই কি একটা অবস্থা, জীবনটা বেদনার হয়ে যাবে তো। তার মানে সবকিছু যদি একবারে দিয়ে তোমার খাইতে দেওয়া হয়, তোমার কিন্তু জগা খিচুড়ি হয়ে যাবে, ভাল লাগবে না, তাই না? এখন বিষয়টা হলো এরকম, তোমার কাছে ধরে নাও 12টা বা 13টা Subject আছে বা কারো কারো কম আছে, তো এই সাবজেক্টগুলো সবগুলো যদি এই যে 1 ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা যদি পড়তে যাও, তুমি দেখবে সব জগা খিচুড়ি বানিয়ে ফেলছো, পড়াশোনা আর হবে না।
তো একদিনে সবগুলো সাবজেক্টও পড়া যাবে না বা উচিত না। ওকে, তাহলে প্রশ্ন ভাই, তাহলে দিনে আমি কয়টা Subject পড়বো? তোমার একটা প্ল্যান শেয়ার করি, খুব ঠান্ডা মাথায় ভাববা। ধরো আমি ধরে নিচ্ছি এক একজনের তো মোট 10টা Subject থাকতে পারে, 12টা থাকতে পারে, 13টা Subject থাকতে পারে, 14টা Subject থাকতে পারে। তুমি তোমার মতো প্ল্যান সাজাবে, আমি তোমাকে একটা ডেমো দেখাচ্ছি, বুঝো। আমি ধরলাম, ধরি তোমার মোট Subject আছে 12টা। কয়টা? 12টা। এই যে 12টা Subject আছে, এই 12টা Subject তোমাকে এমনভাবে একটা প্ল্যান করে সাজাও যাতে করে তোমার এক সপ্তাহের ভিতর সবগুলো Subject একটা রিপিট সাইকেলের ভিতর দিয়ে তোমার পড়াশোনা শুরু করতে পারো। সেটা কিভাবে? ধরলাম তোমার এই 7 দিনের ভিতর তোমার একদিন ডায়রিয়া হয়ে যাবে, তুমি একদিন নানি বাড়ি যাবা বা একদিন খাওয়া মানে ঝামেলা থাকবে, 7 দিনের ভিতর 7 দিন পড়া উচিত না বা পড়ো না, তুমি পারবা না। ধরলাম 7 দিনের ভিতর থেকে তুমি 6 দিন পড়াশোনা করবা। ওকে, তো এই 6টা দিনকে তুমি কয়টা স্টেপে ভাগ করবা? ধরে নাও 2 2 and 2, অর্থাৎ 2 2 2, এরকম তিনটা স্টেপ তুমি ভাগ করলা। ওকে, ভাগ করার পর তোমার এখন কাজ হবে কি, এই তিনটে স্টেপে তোমার কাছে যে যতগুলো Subject আছে না, 12টা সাবজেক্টের কথা বলছি না, এই 12টা সাবজেক্টকে তুমি কি সুন্দর করে একটা ইয়ার তৈরি করবা। ধরে নাও আমি যদি বলি এই যে প্রথম প্রথম আমি এখানে দিলাম হইলে কি শনি আর রবি, শনি রবি দিছি, তারপরে দিলাম কি সোম মঙ্গল, তারপরে দিলাম হইলো বুধ বৃহস্পতি, এরকম করে দিলাম। 6টা দিনকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এখন তোমার কাজ হবে কি, তোমার কাছে যে 12টা Subject আছে এই 12টা সাবজেক্টকে এই 4টার ভিতর তোমাকে সুন্দর করে সাজাইতে, 3টার ভিতর তোমাকে সাজাইতে হবে। তুমি প্রথম দিন 4টা Subject পড়লা, শনি রবিবারে 4টা Subject পড়লা, তারপরে 4টা Subject পড়লা, তারপরে 4টা Subject পড়লা। দেখো তোমার একটা সাইকেল হবে যে তোমার এক সপ্তাহ পর দেখবা তোমার 12টা সাবজেক্টই একটু একটু করে পড়াশোনা হয়ে যাচ্ছে। ওকে, অর্থাৎ শনি রবিবারে তুমি কি পড়লা, 4টা Subject পড়ছা, তারপরে সোম মঙ্গলে তুমি 4টা Subject পড়লা, আবার বুধ বৃহস্পতি তুমি 4টা Subject পড়লা। এরকম করে যেটা হবে যে তোমাকে একটা সাইকেল চলতে থাকবে, একটা সপ্তাহ পর তোমাকে 12টা Subject তুমি একটু হলেও টাচ করতে পারবা। এখন কথা হলো ভাই, এই যে 4টা Subject পড়তে বলতেছেন, আমি কোন সাবজেক্টগুলো কিভাবে গুরুত্ব দিয়ে পড়বো? এখন ধরে নাও তুমি সায়েন্সে আসো, বা ধরে নাও তুমি আর্টসে আসো, বা তুমি কমার্সে আসো, যেখানে থাকো না কেন তোমার কিন্তু গ্রুপ সাবজেক্টের বিষয় আছে, তাই না? তুমি আর্টসে পড়লে তোমার কাছে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো মনে হয়, বা তুমি সায়েন্সে পড়লে তোমার যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ মনে হয়, তুমি গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলোকে তুমি প্রায়োরিটি লিস্টে বেশি রাখবা। সেটা হলো কি, একদিনে এমন প্ল্যান সাজাবে না যে তুমি একদিনে কি করছো ভাই, তো একসাথে অনেকগুলো পড়তে বলছে, তুমি বলছো কি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একদিনে ভারী ভারী 4টা Subject নিছো। ভাই এরকম করলে হবে না, তোমাকে 2টা সহজ Subject নিবা, 2টা কঠিন Subject নিবা। আমি আবার বলতেছি, এই যে 4টা Subject তুমি সিলেক্ট করতেছো, এর ভেতর থেকে তোমার কাছে সহজ সহজ Subject 2টা নিবা, কঠিন Subject 2টা নিবা।
এরকম আবার সেম ভাবে এখানে সহজ Subject দুটা, কঠিন Subject দুটা, এইভাবে এইভাবে যদি তুমি পড়ো তাহলে তুমি দেখবা কোনো পড়াটাই তোমার কাছে কঠিন মনে হবে না, কোনো সাবজেক্টটাই তোমার এক সপ্তাহ পর বাদ থাকবে না, সবগুলো Subject তোমার একটু একটু করে পড়া হবে, বুঝছো? তার মানে তুমি কি করবা, এরকম একটা রোডম্যাপ দাঁড় করাবা, করার পর শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি দিয়ে প্রথম দিন এই দিনে তুমি সহজ দুইটা Subject, কঠিন দুইটা Subject, তারপরে আবার সহজ দুইটা Subject, কঠিন দুইটা Subject, সহজ দুইটা Subject, কঠিন দুইটা Subject, এরকম করে তুমি ভাগ করে নিবা। করার পর তুমি ওটা কন্টিনিউ ভাবে পড়তে থাকবা। তাহলে যেটা হবে, এক সপ্তাহ পর সবগুলো Subject একটা বার হইলেও তোমার দেখা হবে। এবং হ্যাঁ, ওই যে শুক্রবার থাকলো না, ওই শুক্রবার তুমি একটু খেলাধুলা করছো, অনেক বেশি আড্ডা দিছো, দেওয়ার পর যে সময়টুকু থাকবে চেষ্টা করো পুরো সপ্তাহে জুড়ে যা পড়লা ওটা একটু জাস্ট চোখ বুলে রিভিশন দেওয়ার জন্য, বুঝছো? ওকে, তার মানে আবার বলতেছি, এই যে কঠিন Subject যেটার কথা বললাম, যে দুইটা কঠিন সাবজেক্টের কথা বললাম, এটা তোমার কাছে যেটা কঠিন মনে হয় যে গ্রুপ সাবজেক্টগুলা, ওগুলোকে প্রাধান্য দিও। ওকে, বুঝতে পারছি আমি? তো এখন আমি চিন্তা করব তুমি কি এই যে 4 4 and 4 এই স্টেপে পড়ার জন্য তুমি কিভাবে পড়তে চাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তোমার প্ল্যানটা আলাদা হইতে পারে, বাট আমি তোমাকে দিলাম সুন্দর একটা গাইডলাইন। তোমার যদি ক্লাসটা একটু ভালো লাগে জাস্ট একজন বন্ধুর সাথে শেয়ার করিও, আর হ্যাঁ, তোমার মূল্যবান মতামতটা কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।